আসসালামু আলাইকুম, সাফি বাস লাভার ইউটিউব চ্যানেল থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কিছুদিনের ভিতরেই আমাদের কিশোরগঞ্জ জেলার একটি পরিবহন সার্ভিস, যেটা অনন্যা পরিবহন, তাদের বহরের পুরাতন গাড়িগুলো বিক্রি করে ইতিমধ্যে ষোলো ষোলো সুপারের স্পেশাল গাড়ি তারা তাদের কোম্পানিতে ঢুকিয়েছে এবং তাদের সার্ভিস আগে থেকে এখন একশোর মাঝে পঁচানব্বই পার্সেন্ট অথবা নব্বই পার্সেন্ট আশি পার্সেন্ট সার্ভিস দিয়ে আসছে। আপনারা যারা কিশোরগঞ্জ থেকে গাজীপুর, টঙ্গী, কাপাসিয়া হয়ে ঢাকা যেতে চান, অবশ্যই কিশোরগঞ্জ থেকে এই গাড়িটি বেছে নিতে পারেন। এবং ঢাকা থেকে যারা কিশোরগঞ্জ হাওর এলাকা এবং তাদের কিশোরগঞ্জের আসতে চান, তারা সকলেই আসতে পারেন। আর এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার একটি ভাইরাল গাড়ি অনন্য পরিবহন। আমাদের উস্তাদ হচ্ছে আপনার সুমন ভাই। সকলে পাশে থাকবেন। আজকে আমরা শুক্রবার দিকে সকল বাস লাভার একত্রে হয়ে ভিডিও করতে আসলাম এবং তারা কিছুদিনের ভিতর তাদের বহরে এসি গাড়িও যুক্ত করবে। আর যারা আমার চ্যানেলটি থেকে ভিডিওতে দেখছেন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলের প্রতি দোয়া রইল এবং দোয়া চাই।